এ কদম, দুই কাপ চা অর্ডার দে।
পয়সা কেনা দিব?
মোর নাম কয়া টেহা দিয়ে নিয়ে আয় না।
উম শালি, আমারে তুই বড় পাইছাস।
পাওয়ার আর কি আছে হয়?
এই শালি হাতে তো মুখে পান যাব না, আমার কান পয়সা নাই।
কে আমচর করা পয়সাগুলো কি করলো?
ওই হালি, তুই জানোস আমি আমসর করি?
প্রমাণ গুলো আনি খাড়া করিম নাকি?
দেই ভাই, অন্য বাদ দে রে, চা হে খাইবি খিলাই মুনি।
এলাকে সোজা হোস।
সাঙ্গের বেটার বল্টু কখন যে আইব রে, এই শালি আমাকে হেলাই পায়া জ্বলাইয়া মারবো।
এ কদম, বিছনা তলত ঘুমেছিল।
শালি তোর বুদ্ধি হই না, আমার একদম তেজ মারা গেছে। মশা কামড়াইয়া ফুইলা ফুইলা দিছে, মন কয় ব্যক্তি রক্ত চুইসা নিছে।
কে মজা, মুই তো ওইটাই চাচ্ছিলাম। আম চর করি খায় রক্ত বানাছিল না, মশা তো চুষবে।
ওই হমন্দির পোলা, তোর খালি শয়তানি বুদ্ধি না। র একদিন তার মতে পাই তগর বাড়ির ব্যক্তি আম চুরি করিয়া বেসমু।
ওই কদম, মনে মনে কি কোস? আমার বাড়িত কোন হারামজাদা আমচর করবে যায় দেহিম না, বুঝবে মজাটা। বড় একটা মৌমাছি চাক দিছে, কামড়ে ফুলি দিবে এলা।
এই হালি আবার আমার মনের কথা কেবা কইরা হুন্ডরে। মৌমাছির আবার কিসের দরকার? তোর মুখে দেবা বিষ।
এক বান্দর খাওয়া কোনি দিয়ে শুনপিটি ঢিকি নিকেশ করে দিন।
এ বেটা ছাওয়া, কালকের পার্টিটা তো তামাম লাগিল রে, তাগড়া পার্টি দিছিল।
আমরা বড় লোক মানুষ না, আমার কারবার গুলো বড় লোকই। আমরা বছরে চার পাঁচটা পার্টি এমনি দেই, তাতে আরো কালকে আমার বার্থডে আছে, ওই জন্য অল্প তাগড়া পার্টি দিলুম। সবাই খাইছেন না ভালা করি?
হরে তামাম খাসি, এলাও পেট ভরা আছে। র আগত বসি নেই। এ বেটা ছাওয়া, কালকে সিংড়া আর মিষ্টিটা কুতি থেকে আনছিল রে? খাতরা টেস্ট লাগছিল।
বাজারে থাকি আনছিলুম।
ওই হালি, তুই আনছিলি সিংড়া মিষ্টি? আমি হ্যাঁ আনছিলাম। এ কদম আলী, ওর বার্থডে তুই ফির সিংড়া মিষ্টি আনছিল কে? ওই বেটা ছাওয়া হালি রাইতে আমাক কল করছিল, আমাক বার্থডে পার্টির জিওপত দিছিল, আরো কয় আমাক কোনো গিফট লাগবো না। আমি কইলাম কিবা একটা নিয়ে যাই মুনি। ওই হালি কয় বলে সারসে না যদি মিষ্টি আর সিংড়া নিয়ে আসিস।
এই হারামজাদা তো মকো ফোন করছিল, ফোন করে নিজে নিজে কয় মুই বড় লোক মানুষ, মক কোনো গিফট টিপ না লাগে, পাইলে ঠান্ডা কয়েক বোতল আর চিপস কয়েক প্যাকেট নিয়ে আসিস।
দেখছাস এই হারামজাদা কি সুসা?
দেখছিস এই হারামজাদা করছে কি রে? খাই কি তোমাক মকো ঠকাইছে। মক কয় বলে কিছু আনিস না, খালি জিলাপি এক কেজি আর শিকড় কয়েক প্যাকেট নিয়ে আসিস। এই হারামজাদা না আমার বস্তু আমাকে খোয়াইছে রে।
খালি নাম দিল ওর বার্থডে পার্টি।
ধরাটা পড়লুম তাহলে।
জীবনে বহুত সুসা দেখছি, এই হালির মতো মহা সুসা দেখি নাই। তাই তো কই, এই হালি তো পার্টি দেওয়া মানুষ না, আবার ফুটানি মারে যে বছরে আমি চার পাঁচটা করে পার্টি দেই, আঙ্গ টেহা দিয়ে আঙ্গরে পার্টি দিয়া, আর নাম হইল ওর। হায় রে, আঙ্গ টেহা গুন্ডা খালি লস করলো।
হুম, ওর আমচর করা টেহা। ই আর ওরে কথার ফুটানি দেখ। এ ধরো তো সবাই, এর আজকে চাপা থুরি দেই। এ জাগাত বসি থাকো, না হলে খামসে রক্ত বের করে দিন।
এ হইছে বাদ দাও এলে, এই সুসের কথা কয় আর কি হবে, খাওয়াটা তো আমরাই খাচ্ছি না, ওইলে বাদ দাও এলা। এই লকডাউনত কার কি অবস্থা ওইটা কও।
কি আর কমুরে ভাই, সারাদিন বাড়িত খালি গাইল, সকালে গাইল খায়া ঘুমত থাকি উঠে লাগে, আর সারাদিন গাইল খাইতে যায়। কে সকাল সকাল ফিরি তো কি গাইল বাড়াইল না, বিছনাত মুতি থুস না রে, রাইতত ফ্যান দিয়ে ঘুমাইছ, সকালে আসি ওটি নিয়ে গাইল। কয় ফ্যানেরও তো একটা জীবন আছে, ওরও তো রেস্টের দরকার, কত কেমন থাকে, ফ্যানের কি জীবন আছে। ওইলে কইবের গেছং জন্য মোর বাড়ির ভাত খাওয়া বন্ধ করে দিছে। মুইও রাগ করে কইছং না হাং তোমার ভাত।
তাহলে তুই আহুন খাবি কি রে?
ভাত হে খাইবের বন্ধ করছে, ওই জন্য আসার সময় আম্মাক কয়া আইছং বিরিয়ানি বানাইবের।
এই বেটা ছাওয়ার হাতে থাইকা থাইকা বেগ কি সুসা হইছে রে।
এ কদম, মোর উপরে নখ তুলিস না, নখ এহরে মসরে ভাঙে দিন। খালি কি তোমার মর বাড়িত ওই জ্বালা, তোর ফির কি হল? কি আর হইবে, ওই সারাদিন গাইল। কয় বলে বসি বসে আর কত ভাত খাবো। তারপরে তারপরে আর কি, ওই জন্য এলা খাড়া হয়ে ভাত খাং।
হায় রে সুসা রে, এগোর হাতে থাইকা কি কি যে হুনলাম জীবনে। এই চান্দের বেটাটা সুসা হইছে আহুন।
হে কদম আলী, খবরদার চান্দির বেটা কবু না, তোমার জ্বালায় মুই মোর নামটাই মনে হারা গেছং। তুই তোর নাম কেমনে মনে হারালো রে? কি আর কোন দুঃখের কথা, কইলে কইলে আত্মাটা সেন্নাত করে উঠে। তোর আত্মা ফির কিসের সেন্নাত করে উঠে? আত্মা না গরম করে। যেটাই হোক, মনের দুঃখগুলা শুন আগত। দে ক। বাপ মাওয়ে মগ ডাহায় গাধা কয়া, গার্লফ্রেন্ড একটা আছিল ওই ডাহা ছিল বাবু সোনা করি, বড় ভাই ডাহায় মগ বান্দর করি, ছোট বোনটা ডাহায় মগ কুত্তে কয়া, তোমরা গুলে ডাহান মগ চান্দির বেটা কয়া, কাইও মগ কোনোদিন নাম ধরি ডাহাইলে না। লাহে লাহে মন নাম কি মুইয়ে মনে হারা গেছং। এলে কথা ভাবলে আত্মাটা শুকি যায়।
আহা রে, তোর মনে দেহি হেইরম কষ্ট রে।
চুপ হারামজাদা, তুই আরো বেশি। খবরদার আজকে থাকি মোক চান্দির বেটা কবু না। এ চান্দির বেটা, দেখছিস এতখান দুঃখের কথা কলং তাও এমরা চান্দির বেটা কয়। ও থুকু, ভুল হয়ে গেছে, থাক এলে নিয়ে আর দুঃখ করিস না। তোমরা দুইজন ওই দিন যে গেছিলেন সাগাই খাইবার, চেংড়ি পটাইছেন না নাই? চেংড়ির কথা আর কি কমুরে ভাই, শোক চেংড়িয়া বুকিং হয় রে। দুনিয়াত শোক চেংড়ির বয়ফ্রেন্ড আছে, কিন্তু শোক চেংড়া গুলা ফিরি সিঙ্গেল। তাহলে এই চেংড়ি গুলা পটাই কাই? এই টেনশনত মুই বাঁচং না। একটা করি চেংড়া চার পাঁচটা করে চেংড়ি পটে রাখছে, ওই জন্য আমরা ভাগে পাই না। এ বল্টু, তোর নতুন হল না নাই?
হসিল রে একটা, একদিন চেংড়িটা কয় বলে মোর মাও তক সেই পছন্দ করে। মুই আরো কলুং তোর মাও না বুড়ি হইছে, মুই না তক ভালা পাং, মুই তোর মাক তো বিয়ে করে পাইবেন নহং। তারপরে কি জন্য বা খারাপ ভাষা দিয়ে গাইল পারিল আর বলক করে থুছে, বুঝলুঙে না তক যে ঘুরাই নাই হারামজাদা। ওর মা তক ওর বেটির জন্য পছন্দ করছিল রে গোলাম, তোর কপালত আর চেংড়ি জুটবে নহয়। এ হে, মুই তাইলে ভুল করি ফেলালং, এইবার থাকি পটাইলে ভাবি চিন্তি কথা কোয়া লাগবে।
এ কদমালি, তোর রং নাম্বারের প্রেমগুলো কি হল?
বাদ দিছি অন্য, খালি রিচার্জ ভরে যায়। এ বেটা ছাওয়া, তুই গার্লফ্রেন্ড না বানাইস রে।
মোর পাছত কত চেংড়ি ঘুরে, মুই হলে পাত্তা না দেন।
হুম, ওর যে চেহারা, ওর পাশে গেদি ঘুরবো।
তা তো মাইসের নাহান রং নাম্বারত প্রেম না করি। মোর আগত একটা গার্লফ্রেন্ড আছিল রে, মুই বেকার জন্য ওর বাপ মায়ে রাজি না হয়, কয় বলে সরকারি চাকরি লাগবে।
তারপরে কি হল?
মুইও কইছং যে সরকারি চাকরি পাইলে তোমার বেটিক বিয়ে করিম কে, কত সুন্দর চেংড়ি পাইম। আমরা বেকার জন্য দামে না দেখাইও, গরুও বগল দিয়ে গেলে ঢিসি থুয়ে যাবে চায়। এই দুনিয়ার কথা কি কমু, বেকার জন্য মানুষ হাসে আর সাকসেস হলে মানুষ হিংসে করে।
বাহ বেটা ছাওয়া, জীবনে প্রথম একটা ভালো কথা কইছাস রে।
মুই তো ভালা কথাই কং।
হ্যাঁ, একশোটার ভিতরে একটা। মোর একটা টেনশন রে। তোর ফির কিসের টেনশন? আমার ফিউচারত যাই বউ হইবে, এলাবান কুতি আছে, আমার জন্য অপেক্ষা করি আছে না বেলেগার সাথে লাইন মারি আছে কাই জানে। হ্যাঁ রে, এটি তো টেনশনের কথা।
হে তোমার বাজে কথা থ তো, এই ভাল পাওয়ার কথা মোর সামনে কন্যা তো। মুই একটা ডায়লগ কং, শুনি সবাই বাড়িত যাও।
কত তোর কি ডায়লগ?
ছাগলে খায় গাছের পাতা, গরুয়ে খায় ঘাস, মুই দিলুম ভালোবাসা, তুই দিলু বাস।
এ বেটা ছাওয়া একদম ফাটে দিছিস। বেটা ছাওয়া পুরো আগুন, বেটা ছাওয়া একদম তাগড়া।
হইছে এলা, চলো বাড়িত যাই। গাইস, আমাক সাপোর্ট করি থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আশা করি ভবিষ্যতে এইভাবে সাপোর্ট করে থাকবেন আর আমরা ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করে থাকবো। সবাইকে ধন্যবাদ, সবাই সুরক্ষিত থাকেন। আজকের মতো বিদায় নিলাম। এ কদম আইসে কার কাছে আম চর করবো রে?
চুপ হালি, খালি সুসামি। ঢেউ এত গরম দিছে, মনে হয় স্টেবিলাইজার দিয়ে রোদের ভোল্টেজ বাড়ায় দিছে। হরে গলা টলা শুকিয়ে গেছে, এক ফোঁটা পানি নাই মুখত। হেইরুম পানির পিয়াস লাগছে। এ বেটা ছাওয়া, ঠান্ডা পানি খিলাছে আঙ্গরে, মুখ টুক শুকাইয়া গেছে।
পানি তো খোয়াই, সাথে তোমাক চিকেন বিরিয়ানি খোয়াং নাকি?
বাহ বেটা ছাওয়া দেখুন আগুন। সূর্য আজকে কোন ফাল দিয়ে উঠছে রে? বেটা ছাওয়া বলে আমাক চিকেন বিরিয়ানি খোয়াইবে। চিকেন বিরিয়ানির কথা শুনি না মুখত পানি আসি গেল।
সবাইরে মুখত পানি আসছে না?
হরে তুই চিকেন বিরিয়ানির নাম কইছাস আর পানি আসবো না।
হইছে এলা, তাহলে মুখের পানিয়ে গিলে।
খাও, গলা তো ভিজছে এলা সকাই রে। কি মুই উমাক পানি খোয়াইম।
কি সুসা রে, আমি ভাবছি হত্তি কইরা খিলাইব।
তোর আমচর করা টেহা দিয়ে পাঁচ ফালে চার দোকান আছে, ওর থেকে কিনে আনি খা।
ঢেউ পানিয়ে খাইবেন নই, থাক। আমি আরো কাঁঠাল খায়া আইছি রে, ওই জন্য হেইরুম গরম লাগছে।
চর করা কাটল যে।
ওই সারাম দাদা, জানোস তুই, এই কাঁঠালের কথা শুনি মোর একটা কথা মনত পড়িল। জানং ভালো কথা হবে নহয়, তা ক। পিরিতি বলে কাঁঠালের আটা, তাহলে ব্রেকআপ কি?
সর্ষের তেল।
এই শালির আগে আরো কোনো কথা পিছলে যায় না, সব কথার অ্যান্সার থাকে। সুসা মানুষের খালি সুসামি। এ বেটা ছাওয়া, ফিল্ডত বলে তাগড়া পার্টি করলেন।
হ্যাঁ, মুড়ির টিলে বানাছিলেন।
মুড়ি টিলা আবার কি রে?
টিলে বুঝিস না, এই ফালে থাকি ওই ফালে দেখা যায় না, তারে নাম টিলে।
তোমরা ফিরি কতগুলো মুড়ি নিছিলেন?
বেশি নহয় রে, রুচি নাই না, চার কেজি নিছিলেন।
তুই মানুষ না জয়নাল রে?
ই ওক ডাহাই নাই দেহি ওর হিংসে লাগিল।
এ তোমার মুড়ির কথা শুনি মোর আরেকটা কথা মনে পড়িল, এটাও তো ভালো কথা হবে নহয়, তা ক। কি কইম রে ভাই, দুঃখের কথা, খুব টেনশনত আছং। তাড়াতাড়ি ক হালি। কালকে রাইতত স্বপ্নত একটা চেংড়ি ফোন নাম্বার দিছিল, শালা সেভ করার আগতে ঘুম ভাঙি গেছে। আহারে।
এ গুরু তো এই দুইটা মনে হয় সিফটি বিন দিয়ে ঢেলে মাথা ফাটে দেয়।
তুই আমার কষ্টটা বুঝলু না রে ভাই, এইভাবে ধোকা খাইলে ভিতরে শুকি যায়।
তোর তো শুকি যায়। চান্দিয়ার বেটা আরো ওই দিন একটা চেংড়ি গেছিল পারপাস করবে, ভয়ের ঠেলা এর আরো আউলি যায়।
এ রো, এলে কথা সবাই সামনে কইস না।
কয়াই ফেলাইছং, এলা আর কি করা যাবে?
চেংড়িটা স্যান্ডেল পিন্ধি আসিল রে, ওই জন্য ভয়তে আউলি গেছে।
তা দেহি থাকিস চেংড়িটা কোন বেলা স্যান্ডেল খুলি বেড়ায়।
থ, তোর খালি থাকলামি কথা। তো করে হইলো গার্লফ্রেন্ড নিয়ে টেনশন, আমার আবার আরেক টেনশন রে।
তোর মাথা ফিরি জায়গা আছে টেনশন করার?
এই হালি হুন আগে।
দে ক।
ক্যামেরা হইলো গলগাল, ফটো আবার চার কাইনা কেবা কইরা হয় রে?
এইটা তোর টেনশনের বিষয়।
এ বেটা ছাওয়া,
বিউটি পার্লারের অর্থ কি রে? মহিলা গ্যারেজ, যেতে কালা মানুষ যায় বোকা হয়ে আসে।
বাহ বেটা ছাওয়া দেহন সেই জানিস। তাহলে আরেকটা প্রশ্নের উত্তর দে তো।
খালি পড়াশুনের কথা বাদ দিয়ে কি ধরিস ধর,
সুখ আর দুঃখের একটা উদাহরণ দে তো।
তাহলে শুনে। সুখ হল যার বিজনের বগলত মোবাইল চার্জ দেওয়ার বট থাকে।
এইটা তো একদম অন্তরের কথা কছিস রে বেটা ছাওয়া। তাহলে দুঃখটা কি?
দুঃখ হল ওই বটত এক ঘন্টা মোবাইল চার্জ দেওয়ার পরে জেলা আসি দেখবু চার্জারের সুইচ অন করে দিস নাই, ওইটাই হল দুঃখ।
ইস রে, ওই টাইমত আত্মা ফাটি কান্দন বেড়ায়। জীবনের প্রথম বেটা ছাওয়ার এই কথাটা আমার পছন্দ হইল।
এই বেটা ছোয়া সব সময় ভালা কথাই কয়। এ কদমালি, কি স্নান করলু তুই?
ও সান করছি আমি।
শালা তুই হাতছি কাটলু না? কি দিন আসিল, আগত মানুষ পলে পলে পাচ্ছিল আর এলা মানুষ পলে পলে হাতছি কারে। এতে থাকা যাবে নহয়, যাই চলো। গো ডাক্তার, কি ওষুধ দিছেন? তোর না চোখের বেমারে ভালা হইল না।
কি বেমার আছিল তোর?
দূরের বস্তু দেহা বাংনা যে মুই।
কে ওই দিন যে ওষুধ দিলুম খায়া কমে নাই?
না, দূরের বস্তু এলাও দেহা বাংনা।
আকাশের চাঁদ সূর্য দেখা পাইস না?
পাং তো।
হারাম জাদা, আরো কত দূরের বস্তু দেখতে চাইস, বেড়াও এত থাকি।
হ্যাঁ গো ডাক্তার, তোমরা এসন কে? মনে হয় ডাক্তারের চাপা থুড়িয়ে দেন।
এ কি করলু রে?
না কম কিছু, যাইস খালি আর একদিন আমার বাড়ির সামন দিয়ে শিল দিয়ে ঢেলে নারী মাথা ফাটে দিন।
এ যাবো না নাই তুই?
আচ্ছা গেলুম। এ ডাক্তার, আসবের পাইম না নাই?
হারাম জাদা ঢুকি চেয়ারত বসাই শেষ, এলাসেন পুষ করে।
এ ডাক্তার, তাইলে আসিস ভালাই।
তুই মর কি খবর নিবে রাখছিস নাকি? কি হয়েছে তোর ওটে কো।
এ বেটা ছাওয়া, মোর আর ওই ডাক্তারের মাথাটা দিলে হাসি বেড়ায়, ফুটবলের মতো গলগাল।
এ কি ফুসুর ফাটার করিস রে?
এ বল্টু র, শোনা পাইলে দুইজনাকে পিছে শুই দিবে। কিছু নহয় রে ডাক্তার,
আচ্ছা কি সমস্যা তোর ক?
মর না সেই পেটের বিষ।
পায়খানা কেমন?
পায়খানার কথা আর কি কোন স্যার, গরিব মানুষ আমরা, দুই ফালে তারার বেড়া আর এক ফালে পলিথিন দিয়ে ঘিরছি।
ঢেউ হারাম দাদা, তক পুষ করছং পায়খানার সাইজ কেরুম?
ছোট একটা পায়খানা, তিন ফুট বাই চার ফুট হবে।
ঢেই মুই পুষ করং কি আর উই কয় কি, মাথাটা পাগলা করে দিবে ই।
তোক তো এমনি পাগলার মতো দেখা যায়। এ ডাক্তার, কি পুষ করবে চাস, ভালা করে পুষ কর।
মুই কইছং তোর পায়খানা পাতলা না কোষা?
ও সেটা হে কবু, পায়খানা পাতলা,
কেমন পাতলা?
সেই পাতলা,
কেমন সেই পাতলা?
মুখত নিয়ে কুলি করবে বাবু।
কি সুসের সুসেরে এমার খালি ছাগলামি।
দে ওষুধ দে।
লেখছং ওষুধ, আরো কি সমস্যা আছে ক?
এ ডাক্তার, মোর শরীরটা বেশি ভালো নহয়, কাম করবে গেলে আউলি যাং।
তক যে কইছং শিকড় খাওয়া বাদ দিস, বাদ দিছিস না নাই?
বাদ তো দিছং, তাইও রিকোয়েস্ট করলে খাং।
আচ্ছা ঠিক আছে, তুই ফিরি বল্টুক সাথে নিয়ে বেড়াস কে?
এক রাইকসং রিকোয়েস্ট করার জন্য।
কি হারাম দাদা রে, রেগুলার খেলাধুলো করিস, শরীর ভালো হয়ে যাবে।
খেলাধুলো তো রেগুলারে করি থাকং,
কি খেলাধুলো করিস?
ফুটবল ক্রিকেট সব খেলাং,
কত টাইম করি খেলাস?
যতখান মোবাইলের চার্জ থাকে।
এ হারাম দাদা, তক মুই মোবাইলত খেলাবির কইছং রে, ফিল্ডত যায় খেলাস।
ও সেটা হে কবু। এ বল্টু, একবার রিকোয়েস্ট কর শিকড় খাইবার।
এ বেটা ছাওয়া, অল্প শিকড় খা না প্লিজ।
এ ডাক্তার রিকোয়েস্ট করছে, খাইম না নাই?
শালার কি সুসে মানুষ এলে। এ তোমরা যাও তো তাড়াতাড়ি, মোর মাথাটা খান না।
তা ওষুধগুলো দাও যাই।
এ ওষুধগুলো লেহে দিছং, এলে নিয়ে যাও, রফিকের ফার্মাসি পাইবেন। আর বাইরে মোর টেহাটা দিয়ে যান।
এমার লেহা তো বুঝাও যায় না কি লেহে, এত লেহা খারাপ এমার।
এ তোমরা যাবেন না নাই?
এ বল্টু চ যাই।
কি পেশেন্ট আইসে এলে, মাথাটা মোর খায়া দিল। ঢেউ আজকের পেশেন্টে দেখবেন, মাথাটাই নষ্ট করছে।